প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কখনো কি এমন হয়েছে, বাইরে সবকিছু স্বাভাবিক চলছে, জীবন যেন ঠিক পথেই আছে, তবুও ভেতরের কোথাও এক অজানা অস্থিরতা? কোনো নির্দিষ্ট দুঃখ নেই, কোনো স্পষ্ট ব্যথা নেই, কেউ কষ্ট দেয়নি, কিছু হারানোর ঘটনাও ঘটেনি, তবুও বুকের গভীরে জমে থাকে এক অদ্ভুত ভার। মনের গভীরে যেন ঢেউ ওঠে, যার শব্দ শোনা যায় না, কিন্তু উপস্থিতি অস্বীকার করা যায় না। না তুমি কাঁদছ, না তুমি হাসছ, না তুমি ভেঙে পড়ছ, তবুও তুমি শান্ত নও। হাসির আড়ালে ক্লান্তি, নীরবতার ভেতর প্রশ্ন, আর গভীর রাতে একা থাকলেই হঠাৎ করে ভেতরটা কেঁপে ওঠে। এই অনুভূতিকে অনেকেই বলে নীরব অস্থিরতা। এটা এমন এক অবস্থা যা ভাষায় প্রকাশ করা কঠিন, যাকে বোঝানো যায় না সহজে, কিন্তু উপেক্ষা করা ভীষণ বিপজ্জনক। কারণ এটি সাধারণ মানসিক চাপ নয়, এটি নিছক একাকিত্ব নয়। অনেক সময় এই নীরব অস্থিরতা আল্লাহর পক্ষ থেকে আসা একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী বার্তা, যে বার্তা শব্দে আসে না, কিন্তু হৃদয়ে আঘাত করে, যে বার্তা শোনা যায় না কানে, কিন্তু অনুভূত হয় আত্মায়। আজ আমরা গভীরভাবে বুঝতে চেষ্টা করব, নীরব অস্থিরতা আসলে কি, কেন আল্লাহ তার প্রিয় বান্দাদের এই অনুভূতির মধ্য দিয়ে যান, এটা কি কোনো সতর্কতা, নাকি সামনে আসা কোনো সুসংবাদের পূর্বাভাস? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অবস্থায় আমাদের কি করা উচিত? এবং তুমি যদি ঠিক এই মুহূর্তে এই লেখাটি পড়ে থাকো, তাহলে এর অর্থই বা কী? ১. নীরব অস্থিরতা, সাইলেন্ট রেস্টলেসনেস। নীরব অস্থিরতা মানে যখন তোমার হৃদয় জানে কিছু আসছে, কিন্তু তোমার বুদ্ধি এখনও ঠিক বুঝে উঠতে পারেনি সেটা কি। এটা এমন এক অনুভূতি যা অজানা হলেও ভয়ঙ্কর নয়, অস্পষ্ট হলেও অর্থহীন নয়। এটা কোনো সাধারণ দুশ্চিন্তা নয়, কারণ দুশ্চিন্তার পেছনে থাকে স্পষ্ট কারণ। এটা কোনো হতাশাও নয়, কারণ হতাশায় মানুষ সব ছেড়ে দিতে চায়। এটা কোনো মানসিক রোগও নয়, কারণ এখানে মন নয়, বরং আত্মা কথা বলে। বরং নীরব অস্থিরতা হল হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটি সূক্ষ্ম সতর্ক সংকেত। এটা সেই সময় যখন আল্লাহ বান্দার হৃদয়ে নরমভাবে স্পর্শ করেন, কিন্তু শব্দ ছাড়া। এই অবস্থায় হঠাৎ করে একা থাকতে ইচ্ছে করে, ভিড়ের মাঝেও নিজেকে একা মনে হয়। মানুষের হাসি, কথা, আড্ডা সবকিছু যেন আগের মতো আনন্দ দেয় না। দুনিয়ার যেসব জিনিস একসময় সুখ দিত, সেগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যায়। মনের ভেতর গভীর চিন্তার স্রোত বইতে থাকে। প্রশ্ন আসে, আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমি কি ঠিক পথে আছি?
রাতে চুপচাপ তাকিয়ে থাকতে মন চায়, চোখ ভিজে আসে, কিন্তু নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এই অনুভূতি সবার আসে না। এটা শুধু সেই হৃদয়গুলোই অনুভব করে যেগুলো এখনও জীবিত, যেগুলো সংবেদনশীল, আর যেগুলো আল্লাহর ডাকে সাড়া দেওয়ার ক্ষমতা রাখে। নীরব অস্থিরতা আসলে দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি হল একটি জাগ্রত আত্মার নিঃশব্দ আর্তনাদ।
২। কেন আল্লাহ এই নীরব অস্থিরতা দেন? সব বার্তা শব্দে আসে না, সব হিদায়াত কানে শোনা যায় না। কিছু বার্তা আসে নীরবে, কিছু নির্দেশ আসে অনুভূতির ভেতর দিয়ে। আল্লাহ যখন কাউকে সতর্ক করতে চান, যখন কাউকে প্রস্তুত করতে চান, তখন তিনি হৃদয়ের গভীরে এক অদৃশ্য কাঁপন সৃষ্টি করেন। এই কাঁপনই অনেক সময় নীরব অস্থিরতা হয়ে প্রকাশ পায়। তিনি তোমাকে পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ কখনো হঠাৎ করে বান্দার জীবন বদলে দেন না। বড় পরিবর্তনের আগে তিনি হৃদয়কে প্রস্তুত করেন। পুরনো জীবন, পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক, যেগুলো একসময় স্বস্তি দিত, সেগুলো ধীরে ধীরে ভারী লাগতে শুরু করে। এই ভার আসলে আল্লাহর একটি ইঙ্গিত, পুরনো অধ্যায় শেষ হতে চলেছে। নতুন পথে যাওয়ার আগে আল্লাহ হৃদয়কে নাড়িয়ে দেন, যাতে বান্দা নিজেই ছাড়তে শেখে। তুমি ভুল পথে স্বস্তি খুঁজছ। মানুষ অনেক সময় যেখানে প্রকৃত শান্তি নেই, সেখানেই স্থায়ী হতে চায়। ভুল সম্পর্ক, ভুল লক্ষ্য, ভুল আসক্তি, এসব জায়গায় হৃদয় কখনো শান্ত হয় না। তখন আল্লাহ অস্থিরতা দিয়ে বলেন, এটা তোমার জায়গা নয়। এই অস্থিরতা আসলে নিষেধ নয়, বরং সুরক্ষা। তুমি দুনিয়ায় বেশি আটকে পড়েছ। যখন দুনিয়ার ব্যস্ততা আখিরাতকে ঢেকে ফেলে, ইবাদত কমে যায়, দুয়াতে মন বসে না, আল্লাহ হৃদয় ভারী করে দেন। এই ভারের উদ্দেশ্য শাস্তি নয়, বরং ফিরিয়ে আনা, যাতে বান্দা আবার আল্লাহর দিকে ফিরে তাকায়। বড় দুয়া কবুল হওয়ার আগে। অনেক সময় বড় দুয়া কবুল হওয়ার আগে এক অদ্ভুত অস্থিরতা আসে, কারণ হৃদয় পরিবর্তন ছাড়া নিয়ামত স্থায়ী হয় না। আল্লাহ আগে হৃদয় বদলান, তারপর পরিস্থিতি। নীরব অস্থিরতা তাই ক্ষতির লক্ষণ নয়, বরং আল্লাহর পরিকল্পনার শুরু। ৩। কুরআন ও হাদিসে নীরব অস্থিরতার ইঙ্গিত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর-রাদ, আয়াত ২৮।
এই একটি আয়াত আমাদের হৃদয়ের মানচিত্র খুলে দেয়, কারণ আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, হৃদয়ের প্রকৃত শান্তির একমাত্র উৎস তিনি নিজেই। অতএব যখন অন্তর অস্থির হয়, যখন ভেতরের শান্তি হারিয়ে যায়, তখন এটাকে সাধারণ বিষয় ভেবে এড়িয়ে যাওয়া ঠিক নয়। এই আয়াত প্রমাণ করে, অন্তর অস্থির হলে বুঝতে হবে আল্লাহ কিছু বলতে চাইছেন। হয়তো তিনি আমাদের স্মরণ করিয়ে দিতে চান, আমরা তাকে ভুলে যাচ্ছি, অথবা আমরা ভুল জায়গায় শান্তি খুঁজছি। কারণ মানুষ যখন আল্লাহ থেকে দূরে সরে যায়, হৃদয় তখন ভারী হয়ে ওঠে। এই ভার আসলে কোনো শাস্তি নয়, বরং একটি নিঃশব্দ আহ্বান, আমার দিকে ফিরে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান, তখন তিনি তাকে চিন্তাশীল করে দেন। এই হাদিস আমাদের শেখায়, অবিবেচনা ও উদাসীনতা কখনও কল্যাণের লক্ষণ নয়, বরং গভীর চিন্তা, আত্মসমালোচনা এবং নিজের অবস্থান নিয়ে প্রশ্ন তোলা, এগুলো আল্লাহর বিশেষ অনুগ্রহ। নীরব অস্থিরতা অনেক সময় এই চিন্তাশীলতারই প্রকাশ। এটা এমন এক অবস্থা যেখানে মানুষ নিজের ভেতরের দিকে তাকাতে শুরু করে। সে প্রশ্ন করে, আমি কে? আমি কোথায় যাচ্ছি? আমি কি আল্লাহর সন্তুষ্টির পথে আছি? নীরব অস্থিরতা তাই এই অর্থ বহন করে না যে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন, বরং এর মানে ঠিক উল্টো, আল্লাহ তোমাকে অবহেলা করেননি, বরং তিনি তোমাকে জাগাতে চাচ্ছেন। কারণ যাকে আল্লাহ ডাকেন, তার হৃদয় আগে কেঁপে ওঠে।
৪। এই অস্থিরতা কি শাস্তি? না, সব অস্থিরতা শাস্তি নয়। সব কষ্ট আল্লাহর অসন্তুষ্টির প্রমাণও নয়। বরং অধিকাংশ ক্ষেত্রেই নীরব অস্থিরতা হল আল্লাহর বিশেষ রহমত। কারণ আল্লাহ যখন শাস্তি দেন, তখন অনেক সময় মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেন, কিন্তু যখন রহমত দেন, তখন মানুষকে নিজের ভেতরের দিকে তাকাতে বাধ্য করেন। শাস্তি হলে মানুষ উদাসীন হয়ে যায়, সে আর ভাবতে চায় না, নিজের ভুল নিয়েও তার মনে প্রশ্ন জাগে না, গুনাহ তার কাছে স্বাভাবিক হয়ে যায়, আর আল্লাহর স্মরণ তার কাছে ভারী মনে হয়। কিন্তু রহমত হলে ঠিক উল্টোটা ঘটে। মানুষ ভাবতে শুরু করে, নিজের অবস্থান নিয়ে অস্বস্তি অনুভব করে, তার হৃদয় প্রশ্ন করে, আমি কি ঠিক পথে আছি? আমি কি আল্লাহকে সন্তুষ্ট করতে পারছি? যদি তুমি লক্ষ্য করো, নিজের ভুল নিয়ে তোমার মন কাঁপে, আল্লাহর দিকে ফিরতে তোমার ইচ্ছা জাগে, গুনাহের ভেতরে আগের মতো শান্তি পাও না, আর সত্যের খোঁজে তুমি ব্যাকুল হয়ে ওঠো, তাহলে নিশ্চিত হও, এই অস্থিরতা কোনো অভিশাপ নয়। এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটি কোমল সতর্কতা। কারণ যাদের হৃদয় মৃত, তারা গুনাহ করেও অস্থির হয় না, তারা ভুল করেও চিন্তিত হয় না, তারা শান্তির খোঁজে আল্লাহ ছাড়া সবকিছুর দিকেই ছুটে যায়।
কিন্তু যে হৃদয় এখনও জীবিত, যাকে আল্লাহ এখনও ভালোবাসেন, সেই হৃদয়ই গুনাহে অস্থির হয়, সেই হৃদয়ই সত্য খুঁজতে ব্যাকুল হয়। তাই জেনে রাখো, এই অস্থিরতা তোমার ধ্বংসের লক্ষণ নয়, বরং তোমার উদ্ধারের লক্ষণ। এটা তোমাকে ভাঙার জন্য নয়, বরং আল্লাহর দিকে ফেরানোর জন্য। ৫। নীরব অস্থিরতা যাদের আসে। সবাই এই অনুভূতি পায় না, সব হৃদয় এই কাঁপন অনুভব করতে পারে না। নীরব অস্থিরতা এমন কোনো বিষয় নয় যা সবার ভাগ্যে লেখা থাকে। এই অনুভূতি আসে যাদের হৃদয় এখনও জীবিত, যাদের ভেতরে বিবেক এখনও কথা বলে, আর যাদের ঈমান এখনও সম্পূর্ণ নিভে যায়নি। যাদের আল্লাহ এখনও ডাকছেন, তাদের হৃদয়েই এই ডাক আগে পৌঁছায়। কারণ আল্লাহ মৃত হৃদয়ের সঙ্গে কথা বলেন না, তিনি স্পর্শ করেন সেই হৃদয়গুলোকে যেগুলো তার বার্তা গ্রহণ করার সক্ষমতা রাখে। কঠিন কথা হলেও সত্য, যাদের হৃদয় মরে গেছে তারা অস্থির হয় না। তারা গুনাহের মাঝেও নিশ্চিন্ত থাকে, ভুলের ভেতরেও স্বস্তি খুঁজে পায়। তাদের মনে প্রশ্ন জাগে না, আমি ঠিক করছি তো, আমি কোথায় যাচ্ছি? উদাসীনতা হল হৃদয়ের মৃত্যুর লক্ষণ। যেখানে আর অনুশোচনা নেই, যেখানে আর আত্মসমালোচনা নেই, সেখানেই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার ক্ষমতাও থাকে না। কিন্তু যদি তুমি এই নীরব অস্থিরতা অনুভব করো, যদি ভেতরে অজানা এক চাপ কাজ করে, যদি দুনিয়ার ভেতরে থেকেও আখিরাতের কথা মনে পড়ে যায়, যদি ভুল করলেই মন ভারী হয়ে ওঠে, তাহলে নিজেকে দুর্বল ভাবো না। এটা দুর্বলতার লক্ষণ নয়, এটা জীবিত থাকার লক্ষণ। নিজেকে তুচ্ছ ভাবো না, নিজেকে হারিয়ে যাওয়া মানুষ ভাবো না, বরং নিজেকে নির্বাচিত ভাবো। কারণ আল্লাহ সবার হৃদয়ে হাত রাখেন না, তিনি বেছে নেন সেই হৃদয়গুলোকে যেগুলোকে তিনি তার দিকে ফেরাতে চান। নীরব অস্থিরতা তাই অভিশাপ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটি নীরব আমন্ত্রণ।
৬। এই সময় শয়তান কি করে? নীরব অস্থিরতার এই সংবেদনশীল সময়ে শয়তান সুযোগ খোঁজে, কারণ সে জানে এটাই সেই মুহূর্ত যখন একটি হৃদয় হয় আল্লাহর দিকে ফিরবে, না হয় বিভ্রান্তির দিকে পড়ে যাবে। এই সময় শয়তান সরাসরি গুনাহে টানে না, সে আসে কণ্ঠস্বর হয়ে, চিন্তার ছদ্মবেশে। সে ফিসফিস করে বলে, তুমি ব্যর্থ, তোমার কিছু হবে না, এই অস্থিরতা মানসিক সমস্যা ছাড়া কিছুই নয়, এটার কোনো গভীর মানে নেই। এই কথাগুলো শুনতে যুক্তিসঙ্গত মনে হয়, কিন্তু আসলে এগুলো সত্য নয়। কারণ শয়তান কখনো সত্যকে সরাসরি অস্বীকার করে না, সে সত্যের ওপর মিথ্যার আবরণ চাপায়। যেখানে আল্লাহ ডাকছেন সেখানে শয়তান বিভ্রান্ত করবে, যেখানে আল্লাহ জাগাতে চান সেখানে শয়তান ঘুম পাড়াতে চাইবে। সে চাইবে তুমি ভাবো এই অনুভূতি তুচ্ছ, এটার দিকে মন দেওয়ার দরকার নেই। কিন্তু মনে রেখো, যদি এটা সত্যিই অর্থহীন হতো তাহলে শয়তান এত চেষ্টা করত না তোমাকে ভুল বোঝাতে।
এই সময় সবচেয়ে বড় ভুল হল নিজের হৃদয়ের ডাককে অস্বীকার করা। শয়তানের কণ্ঠস্বর চেনার একটাই উপায়, যে কথা তোমাকে আল্লাহ থেকে দূরে ঠেলে দেয় সেটাই শয়তানের কথা। তাই সতর্ক থাকো, কারণ এই মুহূর্তে তুমি কোনো সাধারণ অবস্থার ভেতর দিয়ে যাচ্ছ না, তুমি এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। ৭। এই নীরব অস্থিরতার সঠিক প্রতিক্রিয়া কি? নীরব অস্থিরতা এমন একটি অবস্থা যেখানে ভুল প্রতিক্রিয়া তোমাকে আরও বিভ্রান্ত করতে পারে, আর সঠিক প্রতিক্রিয়া তোমাকে আল্লাহর খুব কাছে নিয়ে যেতে পারে। তাই এই সময় কি করবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দৌড়ে আল্লাহর দিকে ফিরে যাও। এই সময় ইবাদত হালকা করার নয়, বরং গভীর করার সময়। নিয়ম রক্ষা করলেই যথেষ্ট নয়, হৃদয় দিয়ে ফিরতে হবে। ২ রাকাত নফল নামাজ পড়ো, যেখানে শুধু নিয়ম নয়, নিজের ভাঙা হৃদয় নিয়ে দাঁড়াবে। দোয়া করো গভীরভাবে, চোখের পানির দোয়া করো, কারণ আল্লাহ সেই দোয়া সবচেয়ে বেশি শোনেন যেটা আসে নীরব কান্না থেকে। চুপচাপ কিছু সময় কাটাও। এই অস্থিরতা শব্দে বাড়ে, নীরবতায় স্পষ্ট হয়। তাই সব শব্দ বন্ধ করো, মোবাইল থেকে দূরে যাও, সোশ্যাল মিডিয়ার কোলাহল ছেড়ে দাও, মানুষের কথার চাপ থেকে বেরিয়ে আসো। একটু একা বসে নিজের হৃদয়ের কথা শোনার চেষ্টা করো। অনেক সময় হৃদয়ই সবচেয়ে সৎ উপদেষ্টা। নিজেকে প্রশ্ন করো, এই সময় অন্যকে দোষ দেওয়ার নয়, নিজেকে জিজ্ঞেস করার সময়। আমি কোথায় ভুল করছি? কোন বিষয় আমাকে ভেতরে কাঁপাচ্ছে? কোন জিনিস আমাকে আল্লাহ থেকে দূরে রাখছে? এই প্রশ্নগুলো সহজ নয়, কিন্তু এগুলোই মুক্তির দরজা খুলে দেয়। সিদ্ধান্তের আগে তাড়াহুড়ো করো না। নীরব অস্থিরতা হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার সংকেত নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সঠিক সিদ্ধান্তের প্রস্তুতির সময়। তাই অপেক্ষা করো, দোয়া চালিয়ে যাও, আর আল্লাহর ইশারার জন্য প্রস্তুত থাকো, কারণ এই অস্থিরতার পরেই স্পষ্টতা আসে।
৮। সাবধান হও, কিন্তু ভয় পেও না। নীরব অস্থিরতা অনেক সময় আমাদের ভয় দেখায়। হৃদয়টা কাঁপে, মনে প্রশ্ন আসে, আমি কি ঠিক আছি? আমি কি হারিয়ে যাচ্ছি? কিন্তু আসলে সত্যটা ঠিক উল্টো। নীরব অস্থিরতা মানে আল্লাহ তোমাকে হারাতে চান না, বরং আরও কাছে টানতে চান। তিনি তোমার হৃদয়কে জাগিয়ে তুলছেন, যাতে তুমি নিজের ভুল বুঝতে পারো, যাতে তুমি সত্যের দিকে ফিরে আসো। তাই ভয় পেও না, পালিয়ে যেও না, এই অনুভূতিকে দমন করো না, কেননা এটি কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি কোমল আহ্বান। বরং বলো, হে আল্লাহ, তুমি যা বলতে চাও আমি শুনতে প্রস্তুত। এই চার শব্দের দুয়াই যথেষ্ট হতে পারে যখন তুমি নিজের অন্তরকে খুলে দাও। কারণ যেদিন আল্লাহ কথা বলেন সেদিন জীবন বদলে যায়। যেদিন হৃদয় আল্লাহর ডাক শুনতে প্রস্তুত হয় সেদিন দিশাহীনতা শেষ হয়।
দুয়া। হে আল্লাহ, আমাদের হৃদয়ের অস্থিরতাকে হিদায়েতে রূপান্তরিত করো। আমাদের ভুলগুলো বুঝিয়ে দাও, আমাদের সেই পথে চালাও যেখানে তুমি সন্তুষ্ট। আমিন। সাবধান হও, নীরব অস্থিরতা কোনো শাস্তি নয়, এটি আল্লাহর প্রেমময় ডাক। ভয় পেও না, পালিয়ে যেও না, শুধু হৃদয় খুলে রাখো, দুয়া করো এবং আল্লাহর ইশারার অপেক্ষা করো, কারণ এই অস্থিরতার পরেই তোমার জীবনে আসবে শান্তি, আল্লাহর নূর এবং হিদায়েতের আলোক। আমিন।